এদিকে একবার, এদিকে।
পাওয়ার কথা ছিল অনেকদিন বাদে আদ্যপান্তে একটা বাঙালি সিনেমা যা দারুণ উপভোগ করছেন দর্শকেরা, যদি একটু বলো সেটাকে নিয়ে।
ভীষণ ভীষণ, যেটা তুমি এক্ষুনি বলে যে ভীষণ ভালোভাবে উপভোগ করছে দর্শক, এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য। এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু my heart, সব থেকে কাছের একটা ছবি, মনের কাছের একটা ছবি। কারণ সবসময় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আমার তো আমাদের সেইভাবে সুযোগ হয় না যে কোনো স্পেশাল ইম্পর্টেন্ট যদি মেসেজ থাকে অডিয়েন্সের অবধি পৌঁছে দেওয়ার জন্য, দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য, সেইভাবে আমরা তো করতে পারি না। কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা হয়েছে। মনোরঞ্জনের সঙ্গে ডেফিনেটলি ছবি মানে মনোরঞ্জন, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাইটাল একটা মেসেজ যেটা দেওয়ার দরকার ছিল অবধি, তো সেটা ফাইনালি এই ছবির মধ্যে থেকে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ ভয়ঙ্কর ভালোভাবে এনজয় করছে ছবিটা, এবং একটা কোনো জায়গায় যে এক্স্যাক্টলি যেই থটটা নিয়ে আমরা সিনেমাটা করছিলাম, মনে করছিলাম যে যাতে তাদের মধ্যে একটা জিনিস সেই ইম্প্যাক্টটা হয়, সেই এফেক্টটা হয়, বেরোনোর পরে একটু তারা ভাবেন তাদের নিজেদের সম্পর্কে, তাদের নিজেদের চিন্তা সম্পর্কে। তো আমার মনে হয় সেই জায়গাটা আমরা করতে পেরেছি, কোনো একটা জায়গায় নাড়া দিতে পেরেছি, তার জন্য thank you so much. আমি দর্শকদের সবাইকে আমি আমি অনেক আন্তরিক ধন্যবাদ সবাইকে।
এবং কাব্যের ভাইফোঁটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা এবারে ওর ফার্স্ট ভাইফোঁটা, কিছু বুঝতে পেরেছি কিনা জানি না, একদমই বুঝতে পারিনি। আর কবিরের মনটা শুধু চোখটা ছিল সন্দেশের ওপরে, ও ভাবছে কখন শেষ হবে আর কখন সন্দেশটা সে খাবে। তো হ্যাঁ, এবারে একটু স্পেশাল ভাইফোঁটা ছিল।
কাব-
আমাকে মাথায় রেখে কি করে, আমাকে মাথায় রেখে নয়, কিন্তু চিনি সদীপ ভীষণ ভালো। এই আমার দাদা এসে গেছে। দাদা ছাড়া হবে না, দাদা ছাড়া হবে না। তো তো সেটা এই ছবিটা চিকি সদীপ দুজনে মিলে কনসিভ করেছিল এবং ফাইনালি হয়েছে। আমি সেটাই বলছিলাম, দর্শকের খুব ভালো রিয়াকশন। তো তুমি যদি কিছু বলো।
পর্দায় মনোমালিন্যতা রয়েছে, তবে বাস্তবে কতটা
হ্যাঁ গো, কি বলছো?
পর্দায় তো বেশ একটা ইমোশনাল একটা বিষয় ধরা পড়েছে।
হুম।
সম্পর্কটা বদলে গেছে, আমরা যেটা দেখলাম যে ভাই ভাই যেটা হয়,
অনেক সময় আমার ভীষণ কঠিন, কঠোর, নিষ্ঠুর লেগেছে। কি বলবে এবং?
না, আমার মনে হয় যে নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে। মানে আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে একটা ছবির কাজই তো তাই। মানে আমি বলতে চাইছি যে মানে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাদ একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে, এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবি এই ইউএসপিটা এই দুটোই, মানে চিকির গল্প বলাটা, ওর ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স।
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
কোয়েলি রঞ্জিত চলে এসেছে, একটু অ্যাড অ্যাড করে নিই আমরা।
কোয়েলি, কোয়েলি।
বাবা এসে গেছে।
না, না, না।
প্লিজ এগোবেন না, আরে এগোবেন না, সামনে না এগোবেন না প্লিজ।
তুমি সরো।
এগোলে কিন্তু সবার কারোরই ছবি ভালো হবে না। আর আমি খুব একটা নিচু হতে পারি না, সেটা আরো বড় সমস্যা।
অনুষ্কা, লেভেলটা নামা, ছবিটা করে নি। আমার হাতে নয়, ওইটা আমার নিচে। ভাই, কি করছিস তোরা? কি করছিস?
দেবদা এদিকে
আরে বুম সরাও, বুম সরাও, বাইট হচ্ছে না। কোয়েল দিয়ে একটু বাঁদিকে দেখো। আচ্ছা, এটা কি গসিপ হচ্ছে? এটা কি গসিপ হচ্ছে? এটা কি গসিপ হচ্ছে?
একটু বাদিকে।
একবার বাদিকে।
আহ, খুব ভালো লাগছে যে আমাদের প্রত্যেকটা বাংলা ছবি সে পুজো থেকে স্টার্টিং হয়েছে, এখন অবধি চলছে, আগামী দিনেও চলবে। আহ, যে কোনো রিজিয়নের ইয়েকে মানে ছবিকে টক্কর দিচ্ছে এবং লোকে দেখতে আসছে, এটাই সব থেকে ভালো।
ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার এই ট্রেলারটা, আমি প্রথমেই ট্রেলারটা দেখেছিলাম আহ, কোনো ছোট পর্দায় নয় বা মোবাইলে নয়, সব থেকে আগে আমি দেখেছিলাম থিয়েটার, থিয়েট্রিক্যাল ট্রেলার দেখেছিলাম। আমার এত ভালো লেগেছিল ওই পুরো ট্রেলারটা বড় স্ক্রিনে দেখতে, with full of emotions, super strong actors প্রত্যেকে। রঞ্জিতা কোয়েলদিকে একসাথে দেখার জন্য সত্যি খুব ভালো।
একটু এদিকে।
এগুলো কমার্শিয়াল ফিল্মে সেটা নয়, একদম একটা অন্য, এবং তার সঙ্গে বাবান আছে, বাবানের অসামান্য অভিনেতা। আমার মনে হয় বাঙালিরা ফাটিয়ে এই ছবিটা দেখবে।
এবং ভাই বোনের একটা গল্প যেখানে ভীষণ ইমোশন কানেক্টেড রয়েছে, সে বিষয় নিয়ে কি বলতে চাই?
হ্যাঁ, ইমোশনাল কানেক্ট আছে এবং ভাই বোন নিয়ে সিনেমা অনেকদিন হয় না। আমাদের সময় আমরা প্রচুর ভাই বোন, মানে এক ভাই চার বোন, এরকম প্রচুর ছবি করতাম। সেই ধরনের ছবি হয় না, সেটা দেখে আমার আরও বেশি ভালো লেগেছে যে ওই বাংলা ছবির যে ইমোশনস আমরা বলি সেটা ফিরিয়ে ফিরিয়ে আনা হয়েছে এবং খুব রুচি সম্পূর্ণ একটি ছবি সবাই বলছে হয়েছে। এবং অনেককে আমি জিজ্ঞাসা করেছি, বলছেন আমি ছবিটা দেখে আমরা খারাপ কি বলবো বুঝতে পারছি না, মানে কোন জায়গাটা। তো সেটা একজন নতুন পরিচালক যার প্রথম ছবি, সেটা তার জন্য একটা বিশাল বড় পাওয়া আমি মনে করি।
ফোনগুলো পেঁচা, ফোনগুলো পেঁচা ভাই।
To watch the film. আর অনেকদিন পর I think Koel and Ranjit আঙ্কেলও তাদের দুজনকে একসাথে স্ক্রিনে দেখা যাবে, সো সেটা নিয়ে প্রচণ্ডভাবে এক্সাইটেড।
এক্স্যাক্টলি, পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে সিনেমায় এবং সম্পর্কের ছবি। আর যেহেতু হ্যাঁ, সেটাই, তার জন্যই বলছি, বাবানদা রয়েছে, রঞ্জিত আঙ্কেল রয়েছে, কোয়েলদি রয়েছে, আর অনির্বাণদা আছে।
বাবানদা আছে।
সো I everybody is there. তো আমরা ভীষণ excited to watch the film and all the very best গোটা টিমকে। এবং খুব সুন্দর সময়, যেহেতু তোমরা বলছো ভাই বোন নিয়ে একটা সিনেমা, খুব সুন্দর সময় রিলিজ হয়েছে একদম জাস্ট কালকে আমরা ভাইফোঁটা সেলিব্রেট করেছি সবাই, তো আশা করি অডিয়েন্সেরও খুব ভালো লাগবে।
ভাইফোঁটা
অসাধারণ লাগছে নুসরাত দিকে, কি বলবে আজকে?
তোমাদের সামনে বলতে হবে,
নুসরাত, ঈশানকে কি কেউ
একদম অন্যরকম লাগছে।
তোমাদের সামনে বলতে হবে।
ফোঁটা দিয়েছে ভাই ফোঁটা?
হ্যাঁ, কালকে দিয়েছে, দিয়েছে।
তো কি রিয়াকশন ছিল একটু বলো।
ওর রিয়াকশন is ছেড়ে দাও, এখন ওরা নিজেদের জগতে আছে।
আচ্ছা, নতুন কোনো ছবির কোনো প্ল্যানিং চলছে?
Planning is the right word.
announce করবো এখানে এসে।
একটু একটু স্ট্রেট।
পরে যখন আমি ট্রেলারটা দেখেছিলাম তখন প্রথমেই আমি সবাইকে বলতে শুরু করেছিলাম যে অসাধারণ লেগেছে আমার ট্রেলারটা, এবং কোয়েলকেও আমি জানিয়েছিলাম এবং আমার খুব ইচ্ছে ছিল দেখার, তাই দেখতে এসেছি। এবং আমি চাইবো সবাই দেখুক ছবিটা। ছবিটার রিভিউ তো অবভিয়াসলি ভালো হবে, কারণ ছবিটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে, এবং কোয়েল রয়েছে এবং তার সঙ্গে রঞ্জিত আঙ্কেল রয়েছে, আর ভীষণ ভালো লাগছে। একটা অদ্ভুত মনে হচ্ছে যে ভীষণ চেনা গল্প, মনে হচ্ছে আমি এই গল্পটার মধ্যে রয়েছি, ভীষণ আর ভীষণ ইউনিক একটা কনসেপ্ট নিয়ে ছবিটা বানিয়েছে। আর কোয়েলকে খুব ভালো লাগছে, সবাই তো রয়েছে, তার সঙ্গে কোয়েল, রঞ্জিত আঙ্কেল, সবাইকে খুব ভালো লাগছে। আমি চাইবো যে সবাই ছবিটা দেখো, ছবিটা নিয়ে সবাই কিন্তু ভীষণ ভালো কথা বলছে।
আচ্ছা, ভাই বোনের সম্পর্কের গল্প এবং এরকম খুব ভালো সময় রিলিজ করেছে, এবং কালকে আমরা দেখেছি ইয়ালিনী এবং ইউভানের মিষ্টি একটা ভিডিও, কি বলবে সে বিষয়ে?
আর ভাইফোঁটা, হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় যে ঠিক সময় ঠিক ছবিটা বানানো হয়েছে, এবং যেটা বললাম একটা ইউনিক আইডিয়া, যেটা ধরো যেটা হয়তো আমাদেরই গল্প, কিন্তু এই সময় সেই গল্পটা বানানোটা দরকার ছিল বলেই হয়তো এরা বানিয়েছে।
ইউভান কি বলছে কালকে প্রথমবার ভাই ফোঁটা নিয়ে?
খুব মিষ্টি করে ভাইফোঁটা বলছিল ইয়ালিনী।
হ্যাঁ, আজকে ইভান ইয়ালিনী নয়, আজকে কোয়েল আর রঞ্জিত আঙ্কেলের কথা বলি আর কি।
ছবিটা করিয়ে দাও, ছবিটা।
আরে যারা একদম সামনে আছে তারা ফোনগুলো একটু নামাও।
বড় আমাকে ছবি করতে ডাকছে, ঠিক আছে, এবার যদি না ডাকে তোরা সাক্ষী, এরকম ব্যাপার না। বড় বড় মামা ছবি দেবে বলেছে তিন মাসের মধ্যেই, ঠিক আছে, তোরা সাক্ষী রইলি। মনে হতে পারে কখনো।
আর আমি আমরা সবাই জিৎদার ফ্যান, আমাকে কমপ্লেন করেছে আস্তে আস্তে, আমি বলেছি তিন মাসের মধ্যে যদি ফোন না করে তাহলে দেখো
আরে না না না, চল চল, হ্যাঁ ওইটাই তো হয়ে গেল।
না ওই এমনি। চলো।
চল চল, টাটা। ছবি ছবির গল্প হচ্ছে এই ছবির মানে কি বলবো, মেন ক্যারেক্টার বল বা হিরো হিরোইন সমস্ত কিছু, মিউজিক যা আছে না, ছবির গল্প। আমরা যে দেখেছি যে ছবির গল্প যদি ভালো হয় আর ছবির স্ক্রিপ্ট যদি ভালো হয় তাহলে সব ভালো হয়। সেটা এখন আমার কাজ যেটা ছিল ওই ধর যে তিনটে গান আছে, একটা লগ্নজিতা গেয়েছে, একটা ইমন গেয়েছে, একটা রূপঙ্কর গেয়েছে। ভেঙে যায় একটা লগ্নজিতা গেয়েছে, সবার ভালো লেগেছে ইমনের গানটাও, আর রূপঙ্করের প্রথম টাইটেলে টাইটেল ট্র্যাকটা আছে।
তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া, একটা নিপাট বাংলা ছবি, এটার জন্য অনেক দিন অপেক্ষা করছিলাম। আমি লাস্ট বাংলা ছবি, বাংলার মতন ছবি করেছি শুভদৃষ্টি, প্রভাত রায়, অবশ্য অনেক বছর আগে হয়ে গেল। কিন্তু এই ছবিটা নিপাট বাংলা ছবি, যেখানে আমরা বলি না বাঙালিরা কাঁসার থালায় ভাত খায়, হ্যাঁ, গঙ্গার সামনে বাড়ি, আসন পেতে বসা, ভাই ফোঁটা, এগুলো সব বাঙালি আনা। এই ছবি করতে আমার ভীষণ ভালো লেগেছে। ইমোশনালি মানে খুব বেশি আমি অ্যাটাচ ছিলাম এই ফিল্মটার সঙ্গে।
Thank you.